না, আলাপ, তারপরে সংলাপ।
আলাপের আলপনা।
আলাপের আলপনা।
আলাপের আলপনা, এটা কি কি সংক্রান্ত বিষয়? এই যে ইমরুল মাহবুব।
সংলাপ কি? ইমরুল মাহবুব, ইমরুল মাহবুব, মাহবুব।
ইমরুল মাহবুদ না মাহবুদ? হ্যাঁ।
ভালো খানা পাইলে সে মনে করে একটা কোন প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট মনে হয় এত ভালো খাবার খায়নি, ভালো ওর কাছে ভালো লাগবে।
কে ভূত?
ওরা পছন্দের আইটেম যদি মিলা যায়, ওই মনে করে একটা প্রেসিডেন্টের খানা আয়া পড়ছে আমার কাছে।
আচ্ছা, এটা কি বুদ্ধের কি প্রেসিডেন্ট না প্রাইম মিনিস্টার?
প্রেসিডেন্ট।
কেন, এটা প্রেসিডেন্ট শাসিত?
প্রেসিডেন্ট শাসিত।
এদের দেশটা কোথায়?
এদের দেশ কোনো বিভাগীয় উত্তরবঙ্গে, মানে উত্তরবঙ্গ না, রংপুর, পাবনা, রাজশাহী।
ওদিকে ভূতেরা, এই কি ভূতের বাড়ি?
ভূতের বাড়ি না, মিস্ত্রির বাড়ি মনে হয়।
মিস্ত্রি? কিসের মিস্ত্রি এটা?
যে কোনো মিস্ত্রি, রড মিস্ত্রি হইতে পারে, ওরা তো আর থাকে ভোগ করে না।
না, রড মিস্ত্রি এক মিস্ত্রি তো সব এক লগে হয় না।
এক লোক হয় না, কিন্তু তুমি কি খাইবাও, টিভিও দেখবা, টিভিও বন্ধ করে রাখবা, আমারও দৃশ্য সিন
এটা কি মাল্টি মাল্টি হুম।
এরকম আর কি, একসাথে সব হয়।
আপনি তো বললেন যে মিস্ত্রি, রড মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি।
মিলা দশ মিলে করি কাজ, আর utility tank, good tank.
আচ্ছা, এটা ইয়া মানে এটা তাহলে আমরা বলতে পারি মাল্টি মিস্ত্রি।
Multi multi border, semi border.
multi মিস্ত্রি। ওটা তো আরেক জিনিস।
একই জিনিস।
কিভাবে?
কোনটা হলো পিঠা খিচুড়ি, আর কোনটা হলো ভাত। খিচুড়ি মানে ওই ডাল আর চাল, আর মাংস হইলো হইলো বা ইলিশ মাছ, ইলিশ মাছ না মাংস, আর ভাত হলে তো মাছ, মাছে ভাতে।
কেন, ইলিশ মাছ হলে সমস্যা কি?
ইলিশ মাছ ভালো, আর খিচুড়ি হলো ইলিশ মাছটা ইলিশ বাছতে হবে, ভালো করে বাছতে হবে।
না, সমস্যা কি? না, কেউ যদি অপশন দেয় যে ইলিশ মাছ না মাংস খাইবা, তখন তো এটা সবাই বলবে যে
দুইটাই অ্যালার্জিক।
অ্যালার্জি। কিন্তু দুইটা অ্যালার্জি, এটা আমার মনে আছে যে বাজারে দুইটার দাম কম ছিল বাজারে।
দুইটাই মজা, দুইটাই মজা, হ্যাঁ হ্যাঁ, কম ছিল, কম ছিল, মুরগির দাম বেশি ছিল।
আগে দুইটার দাম কম ছিল, মুরগির দাম বেশি ছিল। আর এখন ওই দুইটার দাম সবচেয়ে বেশি।
ও,
না, ইলিশ মাছ কি কারণে না বললেন? ওই দাম বেশি এই জন্য?
দামি জাতীয় মাছ, ন্যাশনাল ফিশ।
ন্যাশনাল ফিশ তো আরো বেশি কামো।
পাওয়া যায়। এটা হচ্ছে আবার ঝাটকা টাটকা হইলে, ছোট ঝাটকা, তাহলে তো সংকটে পড়ে যাবে বাংলাদেশ।
কেন আপনি আপনি যেহেতু আন্তর্জাতিক পর্যায়ে কথাবার্তা বলতেছেন, তাহলে এখানে আপনি ইলিশ বলবেন কেন?
হ্যাঁ,
আপনি বলবেন হিলসা।
ইলশা, আচ্ছা, ইলশা, ইলশা,
ইলশা না, হিলসা।
আচ্ছা, চাহিদা ইলশা, ইলশিগুড়ি মানে রাইট।
এটা কি ইলশিগুড়ি? ইলশিগুড়ি, ইলশিগুড়ি।
হ্যাঁ, ইলশিগুড়ি, ইলশিগুড়ি, হ্যাঁ।
ইলিশ মাছের ডিম।
হ্যাঁ।